মা মাগো, আজকে ২৫শে চৈত্র, আজকে সোমবার আর ৮ই এপ্রিল। এই রাতে তোমার ভোজন হচ্ছে মা, এই যে এই তোমার ভোজন, তুমি খেলে আমরা ভববন্ধুর পরিবার, শ্যামা মায়ের পরিবার সব প্রসাদ খেয়ে রাতে সুখ নিদ্রায় যাব। যাবার সময় বলি, মা সনাতনী মানুষগুলোকে জাগিয়ে তোলো, সবাইকে সুবুদ্ধি দাও, সচ্চরিত্র দাও মাগো, হিন্দু জাতিকে রক্ষা করো মা। মাগো, চতুর্দিকে ম্লেচ্ছরা সনাতন ধর্মকে নাশ করতে চাইছে, সবাইকে রক্ষা করো মা, মা রক্ষা করো। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
মা তারা ব্রহ্মময়ী।
জয় জয় গুরু, জয় ব্রহ্মগুরু জয়, জয় দীক্ষা গুরু জয়, জয় দীক্ষা গুরু জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।
ভিডিওটা ছেড়ে দিলাম, প্রত্যেকে দেখো। এই মায়ের মধুর মূর্তি দর্শন করলে সর্ববিঘ্ন নাশ হয়ে যায়। বিশ্বপিতা নিরাকার ব্রহ্মের মূর্তি দর্শন করলে সর্ব দুঃখ নাশ হয়ে যায়। তোমরা লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যেন মায়ের মন্দির স্থাপন করতে কোনো অসুবিধাই না হয়। সবাই কাছে আমার এই প্রার্থনা, ব্রহ্ম গায়ত্রী বলো। আর যখনই যা খাবে ঈশ্বরের খাবার প্রসাদ ভেবে খেও, বিশ্বজননীর খাবার প্রসাদ ভেবে খেও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।